টুর্নামেন্টের যারা অংশগ্রহণকারী এখানে নারীদের দল আছে আর বালকদের দল অলরেডি মাঠে আছে আর উপস্থিত সাংবাদিকবৃন্দ গণমাধ্যম মাধ্যম কর্মী সকলকে শুভেচ্ছা এবং সালাম আসসালামু আলাইকুম আপনারা জানেন যে এই গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট প্রতি বছর হয়ে থাকে এবং এই টুর্নামেন্টে প্রায় ইউনিয়ন পর্যায়ে থেকে প্রায় এক লক্ষ পার্টিসিপেন্ট অংশগ্রহণ করে এবং সেখান থেকে বেস্ট প্লেয়ারদেরকে নিয়ে নিয়ে টিমগুলো গঠিত হতে থাকে এবং সর্বশেষ এখন বিভাগীয় পর্যায়ে ফাইনাল আজকে অনুষ্ঠিত হচ্ছে এই বৃহৎ পরিসরে এই টুর্নামেন্টটি সফলভাবে আয়োজন করা এবং আজকে ফাইনাল পর্যন্ত নিয়ে আসার জন্য জাতীয় ক্রীড়া পরিদপ্তরের দায়িত্বশীল যারা ছিলেন সবজিকে ধন্যবাদ জানাই তবে এই টুর্নামেন্টগুলো আমাদের রুটিন কার্যক্রমে থাকলেও আমরা একটু পুরোনো ধাঁচে আসলে আয়োজন করছি এই ধরনের আয়োজনগুলোকে আরও বেশি এঙ্গেজিং করার সুযোগ আছে আমরা সেগুলো নিয়ে কাজ করব যাতে সামনের দিনগুলোতে আরও প্রপার মার্কেটিং এবং ব্র্যান্ডিংয়ের মাধ্যমে এই টুর্নামেন্টগুলোকে আরও জনপ্রিয় করে তোলা যায় জনবিচ্ছিন্ন না থাকে সে বিষয়ে আমরা কাজ করব এবং এই টুর্নামেন্টগুলো আরও যত বেশি বৃদ্ধি করা যায় আমাদের ট্যালেন্ট হান্টের জন্য একদম গ্রামীণ কিংবা অলিগলি থেকে প্লেয়ারদেরকে জাতীয় পর্যায়ে খেলার সুযোগ করে দেওয়া এবং সেখান থেকে তাদের যাদের মধ্যে ট্যালেন্ট আছে তাদেরকে ভবিষ্যতেও এক জাতীয় দল কিংবা ক্লাব পর্যন্ত খেলার একটা পাথওয়ে রোডম্যাপ দিতে পারাটা এই চ্যানেলটা তৈরি করাটা এই ফুটবল ইকোসিস্টেম তৈরি করাটা হচ্ছে এখন আমাদের অন্যতম লক্ষ্য আপনারা জানেন যে ফুটবল ক্রিকেট সহ সব স্পোর্টসে আমরা বিকেন্দ্রীকরণ নিয়ে কাজ করছি আমাদের স্পোর্টসের একটা প্রবণতা শুধু ঢাকা কেন্দ্রিকতা আমরা সেটাকে ছড়িয়ে দিতে চাই